আমার তো খুবই ভালো লাগছে যে অনেক দিন পরে বাড়ি ফিরলাম তো আর আমার জীবনের প্রথম এই পাঁচ মাস খাটা সেই জন্যতে ভালো লাগছে এখন এই ব্যাপারগুলো আমি বলবো না আমি অনেকই অনেক বক্তব্য অনেক বড় বড় ক্যামেরারা এসেছিলো আলি মানে জেলখানাতে আমার যেটা বলার আমি এখন অসুস্থ বেশ কয়েকদিন আমি জেলে অসুস্থ ছিলাম পিজিতে প্রায় পাঁচ দিন পর পর ট্রিটমেন্ট হয়েছে আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছি আমি আমার ভাঙড়ের সমস্ত প্রেসকে আমি শুভেচ্ছা জানাবো কেন যে দীর্ঘ পাঁচ মাস হয়তো প্রতিদিন কোনো না কোনো সাংবাদিকের সাথে আমার দেখা হতো কথা হতো যেহেতু আমার সব ভাঙড়ের ছেলেরা আমি শুধু তাদের বলবো যে খবর নিশ্চয়ই খবর খবরের সময় হবে আজকে শুধু আমি তোমাদের বলবো যে আমি বহুদিন পরে বাড়ি ফিরেছি তোমাদের শুভেচ্ছা তোমরা ভালো থাকো আগামী দিনে ভাঙড়ের মানুষকে সমস্ত ভাঙড়বাসীকে আমি শুভেচ্ছা জানাবো যে তারা ভালো থাকুক ভালো ছিল বিগত দিনে আগামী দিনেও থাকুক আর আগামী দিনে সবার সাথে আমার দেখা হবে কথা হবে আমি নিশ্চয়ই প্রেস করে যে গুষ্ঠীদ্বন্দ্ব বলুন আর দলের মধ্যে ভেদাভেদ বলুন আমি সেগুলো নিয়ে পরবর্তীতে বলবো আমার অনেক কিছু বলার আছে তবে আমি আজকে শুধু একটা কথাই বলব আমি শুভেচ্ছা জানাবো আমার দল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি শুভেচ্ছা জানাবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আসন্ন লোকসভা জানেন বিগত লোকসভা হয়ে গেছে যে রেজাল্ট বাংলায় হয়েছে তাই আমি তানাদের যেমন শুভেচ্ছা জানাবো আমি সেই সাথে সাথে ভাঙড়বাসীকেও শুধু না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার আমি কার সাথে দেখা করলাম বা দেখা করলাম না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার ওই ব্যাপারটা আমি কিছু বলব না এই ব্যাপারটা এখনও পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই আমি ফিরেছি আমি নিশ্চয়ই খোঁজখবর নেবো কারা নেমপ্লেট খুলেছে কারা নেমপ্লেট লাগিয়েছে এটা আমার কাছে বড়ো কথা নয় আমার কাছে সবথেকে বড়ো কথা ভাঙড়ের শান্তি বজায় থাকা ভাঙড়ের মানুষ সুস্থ থাকা ভাঙড়ের মানুষ ভালো থাকা হে কী কী বলছে আমি এই নিয়ে মন্তব্য করব না কে শিষ্য আর কে শিষ্য না ভাঙরে সমস্ত তৃণমূল কংগ্রেস আমার হাতে গড়া আমি আজ থেকে নয় আমি অষ্টনব্বই সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝান্ডা আর ওই জোড়া ফুলটা কাঁধে করে নিয়ে সারা ভাঙড়ে ঘুরিছে সবাই জানে ছোট বড় এন্ডু গেন্ডু যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস অষ্টনব্বই সালে ও ভাঙড়ের মাটিতে পাঁচজন ছেলেও পাইনি আমি ঝান্ডাটা ঘাড়ে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা মাথায় ছিল আজকে তৃণমূল কংগ্রেসের আমার হাতে গড়া ছেলে যারা নেতৃত্ব দিচ্ছে তারা ভালো থাকুক সুস্থ থাকুক তারা নেতৃত্ব দিক আগামী দিনে তারা বলো আমার এই ব্যাপারে কোনো এখন কিছু বলার নেই আমি সমস্তটা পরে বলবো আমি আপনাদের সমস্তটা ডিটেল জানাবো ভাঙড়ে আমার উপরে কি হলো কেন হলো কি কারণে

যে আমি যে কবারই জেলে গেছি সেটা দলে চিন্তা চিন্তাভাবনা দলের কথায় আর আমি আজকে বলছি আবার বলছি আমি এক সপ্তাহের মধ্যে আমি সমস্ত বন্ধুদের ডেকে আমি আমার বিস্তারিত আমার বক্তব্য করি